কখনো কি এমন সুইমিং স্যুট দেখেছেন যেটা কিনা পানিতে নামলে রং পরিবর্তন করে? বা আধুনিক সময়ের ফার্নিচার অথবা ঘড়ি কেমন জানেন কি? এগুলো তো বাদই দিলাম, রেইনবো ভুট্টা কে কে দেখেছেন হাত তুলুন। আমাদের চারপাশে এমন অনেক জিনিস আছে যা আজও আমাদের কাছে অজানা, যেগুলো জানলে হয়তো আপনি নিজেই নিজেকে বলবেন এগুলো কি সম্ভব। নাম্বার 1, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ড্রেস চয়েসের ব্যাপারে একটু কনফিউজড, তাদের জন্যই চলে এসেছে এই সুইমিং স্যুটটি। পানির টেম্পারেচার অনুযায়ী পরিবর্তন হয় এই ক্যামেলিয়া সুইমিং স্যুট। কি অদ্ভুত সুন্দর, তাই না? নাম্বার 2, আপনারা নানা ধরনের পাথর দেখেছেন, কিন্তু কখনো কি কেউ লাল পাথর দেখেছেন? তাও আবার পাথরের ভেতরটা লাল। কি বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? তবে দেখুন এই ভিডিওটি। নাম্বার 3, বিচিত্র বর্ণের এই সুন্দর প্রাণীটির কথা হয়তো সবাই শুনে থাকবেন, অনেকে দেখেও থাকবেন সমুদ্র সৈকতে। তার মধ্যে একটি হচ্ছে স্টারফিশ। মোটামুটিভাবে 2000 প্রজাতির স্টারফিশ রয়েছে আমাদের এই পৃথিবীতে। এদের কোনো কোনোগুলো পানির ওপরিভাগে থাকে, আবার কোনোটা বা গভীর জলে, কোনোটা ক্রান্তীয় অঞ্চলে, আবার কোনোটা ঠান্ডা পানিতে বসবাস করে। সাধারণত অনেক ধরনের স্টারফিশের দেখা মিললেও এই স্টারফিশটি খুব কম মানুষই দেখেছেন। দেখে ভয় পাওয়ার কিছু নেই, এদের মধ্যে কোনো বিষ থাকে না। নাম্বার 4, বাচ্চাদের গেমস খেলা দেখানোর পর আপনাদের দেখাবো একটি প্রাণী গেমারকে। নিশ্চয়ই ভাবছেন মানুষই তো গেম খেলে গেমার হয়ে ওঠে, কোনো প্রাণী বা জীবজন্তু কি গেমার হতে পারে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ইঁদুর গেমারকে। দেখুন সে কিভাবে একজন প্রো লেভেলের গেমারের মতো করে গেমস খেলছে। এর গেমস খেলা দেখে যে কেউই চমকে যাবে ফর শিওর। এই ইঁদুরটির মালিক জানান তাকে এই লেভেলের গেমার বানানোর জন্য ইঁদুরটিকে 1 বছর যাবৎ ট্রেনিং করাতে হয়েছে এবং এভাবে ট্রেন করাতে করাতে আজ সে একজন প্রফেশনাল গেমার। আর তাই তো সে এত ভালো গেমস খেলতে পারছে। সে শুধু একটাই গেম নয়, এরকম আরো অনেক গেমস আছে যেগুলো সে প্রফেশনালি খেলতে পারে। নাম্বার 5, আমরা নানা মুভিতে যাদেরকে আসলে টাক মাথায় দেখি তারা কিন্তু টাক নয়, বা তারা অভিনয়ের জন্য নিজের চুলগুলো ফেলেও দেয় না। এই কথাটি আমরা অনেকেই অনুমান করতে পেরেছিলাম, কিন্তু এটি কিভাবে করা হয় সেই দৃশ্য দেখেছেন কখনো? দৃশ্যটি দেখতে কিন্তু বড়ই অদ্ভুত, নিজেই দেখে নিন। নাম্বার 6, দিন যত যাচ্ছে সবকিছুই তত ডিজিটাল হচ্ছে, তেমনি পিছিয়ে নেই দেয়াল ঘড়িও। ডিজিটাল যুগে দেয়াল ঘড়ি কেমন হবে দেখতে চান? তবে এই দেখুন, আপনি চাইলেই এটি কিনতে পারেন। তার জন্য আপনাকে দিতে হবে $799।
নাম্বার 7, 1 মিনিটেরও কম সময়ে ব্যথা বেদনাহীন অনায়াসে মৃত্যু। এমনই এক যন্ত্রের আইনি স্বীকৃতি দিয়েছে সুইজারল্যান্ড। কফিন আকৃতির এই যন্ত্রে কৃত্রিম উপায়ে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমিয়ে 1 মিনিটেরও কম সময়ের মধ্যে মৃত্যু ডেকে আনা হয়। সেই যন্ত্রের নাম দেওয়া হয়েছে সার্কো। দেখতেই পাচ্ছেন যন্ত্রটি কি অদ্ভুত, তাই না? নাম্বার 8, সময় যত যাচ্ছে মানুষ ততই আধুনিক হচ্ছে, এমনকি আধুনিক হচ্ছে সব ফার্নিচার। তাই তো এখন চলে এসেছে পেপার বেড। কি বুঝতে পারলেন না তাই তো? এই পেপার বেড এমন একটি বিছানা যেটিকে আপনি ইচ্ছে মতো যেখানে সেখানে নিয়ে যেতে পারেন, এমনকি বিছানাটিকে বানিয়ে ফেলতে পারেন চেয়ার টেবিল। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এটি পুরোপুরি কাগজ দিয়ে তৈরি। নাম্বার 9, পৃথিবীর একটি অন্যতম অমীমাংসিত পাণ্ডুলিপি হল ভয়েচনিস পাণ্ডুলিপি। বিংশ শতাব্দীতে একজন বই বিক্রেতা এই পাণ্ডুলিপিটি কিনে নিয়েছিলেন। এই বইটির অনেক পৃষ্ঠা হারিয়ে গেছে। বর্তমানে এতে 240টি পৃষ্ঠা রয়েছে। এই পাণ্ডুলিপিটির পাতাগুলো বাছুরের চামড়ার সাহায্যে বানানো হয়েছে। বর্তমানে এই পাণ্ডুলিপিটি ইয়ালে ইউনিভার্সিটিতে সংরক্ষিত আছে। এই পাণ্ডুলিপির অনেক পৃষ্ঠাতেই রয়েছে বিভিন্ন চিত্রালঙ্কার। কে বা কারা কি ভাষাতে এটি লিখেছে সেটি উদ্ধার করা আজও সম্ভব হয়নি। সেই লেখাগুলো অজানা ভাষায় বলে লেখার ধরনও অজানা। অনেক বিশিষ্ট ব্যক্তি এবং ইতিহাসবিদেরা এই বইয়ে থাকা ভাষা উদ্ধার এবং ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছেন। তবে সবথেকে বেশি নজর কাড়ে বইটির চিত্রগুলো। চিত্রগুলো দেখে মনে হবে এটি পৃথিবীর বাইরের কোনো গ্রহের বই। এর ছবিগুলোতে গ্রহ এবং জ্যোতির্বিজ্ঞানের আভাস পাওয়া যায়। আবার এই বইটির একটি ছবিতে দেখা যায় সবুজ রঙের কিছু মহিলা একটি বড় পাত্রে কিছু একটা করছে। 2009 সালে অ্যারিজোনা ইউনিভার্সিটির গবেষকরা কার্বন ডেটিং পদ্ধতির মাধ্যমে নির্ণয় করেন যে এটি সম্ভবত 1404 থেকে 1438 খ্রিস্টাব্দের মধ্যে লেখা হয়েছিল। নাম্বার 10, আমরা সাধারণত হলুদ সোনালী রঙের ভুট্টা দেখতেই অভ্যস্ত। অনেকেই হয়তো জানেন না যে রামধনুর মতো বাহারি রঙের ভুট্টাও জন্মায়। আমেরিকার অ্যারিজোনার নেটিভ সিডস নামে একটি সংস্থা এই রংধনু রঙের ভুট্টার বীজ বিক্রি করে। তাই ভুট্টার এই প্রজাতি দেখা যায় আমেরিকার বিভিন্ন অঞ্চলে। এই ভুট্টার প্রচলিত নাম হচ্ছে গ্লাস জেম কর্ন। এই ভুট্টাগুলো অনেকটা রত্ন পাথরের মতো দেখতে বলেই এমন নাম দেওয়া হয়েছে। তাছাড়া অনেকেই রংধনু ভুট্টা বা রেইনবো কর্ন বলে থাকেন এগুলোকে। নাম্বার 11, কিছু প্রাণী আছে যেগুলো শরীরের একটি অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেলেও তারা সেই অঙ্গটিকে নতুন করে গজাতে পারে। কাঁকড়া হচ্ছে তাদের মধ্যে একটি। কোনো কাঁকড়ার পা কিংবা কোনো নখ অন্য কোনো প্রাণী ছিঁড়ে ফেললে তা নতুন করে গজাতে পারে, কিন্তু এই কাঁকড়াটি নিজের নখ আক্রান্ত হয় সাহস করে নিজে নিজের শরীর থেকে ছিঁড়ে ফেলেছে। ও বাবা, আমার তো দেখেই ব্যথা লেগে গেল। এর জায়গায় আমি থাকলে তো জীবনে এটা করতে পারতাম না।
নাম্বার 12, আদিমকালে মানুষ পাথরের গুহায় বসবাস করত, কিন্তু আধুনিক কালেও এমন দৃশ্য দেখা যায়। পাহাড়ে বসবাস করে পর্তুগালের উত্তরে কাজাদো পেনেদো শহরের প্রান্তে থাকা ফাফ পাহাড়। সেই পাহাড়ের ঢালে পাথর কেটে বানানো হয়েছে এক বাড়ি। 4টে গ্রানাইট পাথর আর মাথায় কংক্রিটের ছাদ, এই হলো বাড়ির কাঠামো। তবে ছাদ কংক্রিটের কিনা তাই নিয়ে মতবাদ আছে। বাড়ির জানালায় আবার বুলেট প্রুফ কাচ লাগানো। ঘরের ভেতর ফায়ার প্লেসের ব্যবস্থা রয়েছে। একটা বড় পাথর কেটে সুইমিং পুলও বানানো হয়েছে। পাহাড়ের প্রায় 2000 ফুট উঁচুতে রয়েছে এই স্টোন হাউসটি। স্থানীয়ভাবে পাথরের এই বাড়িটি সেলরিকোদো বাস্তু নামে পরিচিত। এখন অবশ্য সেই বাড়িতে কেউ থাকে না। নাম্বার 13, একজন শিক্ষার্থী তার একটি কর্নফ্লেক্স একটি অনলাইন মিডিয়াতে বিক্রি করার এক্সপেরিমেন্ট করার জন্য দিয়েছিলেন এবং এটি নিলামে তুলেছিলেন 1.2 পয়সায়। তার উদ্দেশ্য ছিল এভাবে এক একটার দাম এক এক রকম রাখা গেলে পুরো বক্স বিক্রি করে অনেক টাকা চলে আসবে, যা কিনা এই বক্সের দামের চেয়ে বেশি হবে। ইউএস এর দুই বোন সেটিকে কিনে নেন এবং 2 বছর পর তারা সেটিকে ইলিয়ান স্টেটের শেপ দেন এবং একটি জাদুঘরে এটির ছবি তুলে পাঠান, আর সেখান থেকে তারা এটিকে $1000 দিয়ে কিনে নেন। নাম্বার 14, আপনি যদি আপনার পশ্চাৎদেশ মোছার জন্য টয়লেট পেপার না ব্যবহার করে ডলার ব্যবহার করেন তাহলে নিশ্চয়ই আপনি অনেক ধনী লোক। কিন্তু ধনী না হয়েও এই কাজটি করা যেতেই পারে। এর জন্য আপনাকে খরচ করতে হবে 1000 টাকা। মাত্র 1000 টাকায় আপনি অ্যামাজনে পেয়ে যাবেন ডলার প্রিন্টেড টয়লেট পেপার। খুব অদ্ভুত দেখতে এই টয়লেট পেপারটি, তাই না? এটি দেখতেই শুধু ডলারের মতো, এর কাজ একদম সাধারণ টয়লেট পেপারের মতো। কে জানে কোন আতপাগলা জিনিয়াস এই টয়লেট পেপার বানানোর আইডিয়া দিয়েছে, তার জন্যই আজ মানুষ ডলার দিয়ে নিজের পশ্চাৎদেশ মুছতে পারছে। এই হচ্ছে আমার নতুন চ্যানেল pinikpi নিউজ। এই চ্যানেলে আমি আজকে একটি নতুন ভিডিও আপলোড করেছি। সেই ভিডিওটির টপিক হচ্ছে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে কোনো পুরুষ সঙ্গী ছাড়াই গর্ভধারণ, এমনকি সেই বাচ্চার জন্ম দিয়েছেন ইংল্যান্ডের এই নারী। এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতে পারেন। অজানাকে জানার নেশায় ছুটে চলেছি আমরা সকলেই, তবে আমরা বেশিরভাগ যেটুকু জানি সেটুকু রাখি নিজের অন্তরালে। তাই অনেক কিছুই দেখা বা জানার পরে মনে হয় এগুলো কি সম্ভব, আগে তো কখনো এমনটা দেখিনি। কেননা যারা এগুলো সম্পর্কে জানেন তারা খুবই কম মানুষের সাথে শেয়ার করেন, তারা হয়তো জানেন না জ্ঞান বিলিয়ে দেওয়ার জিনিস। তাই আজকের এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জানতে পেরে থাকেন তবে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।